দেখা না হওয়ার যন্ত্রনায় তবু বলবো না এসো দেখা করি। তোমার সঙ্গে আমার দেখা হবে না, বছর পেরোবে তোমার সঙ্গে দেখা হবে না আমার। দেখা না হতে হতে ভুলতে থাকবো তোমার সঙ্গে দেখা হওয়াটা ঠিক কেমন ছিল, কী রঙের শার্ট পরতে তুমি, হাসলে তোমাকে ঠিক কেমন দেখাতো, কথা বলার সময় নখ খুঁড়তে কিনা, চোখের দিকে নাকি অন্য কোথাও তাকাতে, পা নাড়তে নাড়তে ঘন ঘন চেয়ার ছেড়ে উঠতে, জল খেতে কিনা ভুলতে থাকবো। দেখা না হতে হতে ভুলতে থাকবো তুমি ঠিক দেখতে কেমন ছিলে, তিলগুলো মুখের ঠিক কোথায় কোথায় ছিল অথবা আদৌ ছিল কি না, তোমার চুমু খাওয়াগুলো ঠিক কেমন, জড়িয়ে পেঁচিয়ে চুলে বা বুকে মুখ গোজাগুলো ঠিক কেমন ভুলতে থাকবো। অনেকগুলো বছর পেরিয়ে যাবে, তোমার সঙ্গে আমার আর দেখা হবে না। এক শহরেই অথচ দেখা আর হবে না। পথ ভুলেও কেউ কারো পথের দিকে হাঁটবো না। আমাদের অসুখ বিসুখ হবে, দেখা আর হবে না। কোনো রাস্তার মোড়ে কিংবা পেট্রোল পাম্পে কিংবা মাছের দোকানে কিংবা বইমেলায় অথবা কোনো রেস্টুরেন্টে কোথাও দেখা হবে না। আরও অনেকগুলো বছর পর ভেবে রেখেছি, যেদিন হুড়মুড় করে এক ঝাঁক আলো নিয়ে সন্ধে ঢুকতে থাকবে আমার নির্জন ঘরে, যেদিন বারান্দায় দাঁড়ালে আমার আঁচল উড়িয়ে নিতে থাকবে বুনো বৈশাখী, এক আকাশ চাঁদের সঙ্গে কথা বলবো যে রাতে সারা রাত তোমাকে মনে মনে বলবোই সেদিন কি এমন হয় দেখা না হলে। দেখা না হলে মনে হতো বুঝি বেঁচে থাকা যায় না। কে বলেছে যায় না? দেখো দিব্যি যায়। তোমার সঙ্গে দেখা হয়নি কয়েক হাজার বছর, তাই বলে কি আর বেঁচে ছিলাম না? দিব্যি ছিলাম। ভেবেছি বলবো, তুমি তো আসলে একটা কিছুই না ধরনের কিছু। আমার আকাঙ্ক্ষা দিয়ে এঁকেছিলাম তোমাকে, আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে প্রেমিক করেছিলাম, আমার আকাঙ্ক্ষা দিয়ে তোমাকে অপ্রেমিকও করেছি। তোমাকে না দেখে লক্ষ বছর বেঁচে থাকতে পারি, অপ্রেমিককে না ছুঁয়ে অনন্তকাল।
এক ফোঁটা চোখের জল বর্ষার জলের মতো ঝড়ে ধুয়ে দিতে পারে। এতকালের আঁকা সবগুলো ছবি তোমার নাম ধাম দ্রুত মুছে দিতে পারে চোখের জল। তোমাকে নিশ্চিহ্ন করে দিতে পারে। আমাকে একা বলে ভেবো না কখনো, তোমার অপ্রেম আমার সঙ্গে সঙ্গে থাকে।